চলে আসলাম স্পেশাল চিকেন চাপ খাইতে। আসসালামু আলাইকুম, আমি Shakil Ahamed Santo, আপনাদের মাঝে চলে আসলাম। আজকে মনে করেন বরিশাল থেকে নারায়ণগঞ্জ চলে আসছি। তা নারায়ণগঞ্জে এখন রাত্র বাজে হচ্ছে 3টা 40 মিনিট, কিন্তু অনেক খিদা লাগছে, তাই মনে করেন দেখলাম পাশে কয়েকটা দোকান খোলা আছে, এই জন্য মনে করেন দোকানে চলে গেলাম। গিয়ে দেখি এখানে পরোটা, চিকেন চাপ আর হচ্ছে ডালভাজি। তো আমরা মনে করেন পাঁচজন আসছি, পাঁচটা চাপের অর্ডার করছি। দেখেন চাপগুলো অনেক সুন্দর করে বাছতে আছে, চাপগুলো সুন্দর করে বানাইতে আছে, তো এই জন্য একটা ভিডিও নিলাম। তো ভিডিওটা কেমন আছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এই জায়গায় সারা রাত্রি মনে করেন নাস্তা পাওয়া যায়। যারা রাত্রে ঘোরাফেরা করেন তারা অবশ্যই নারায়ণগঞ্জ চাষাঢ়ার একবারে মেইন পয়েন্টে আসলে আপনারা নাস্তা খাইতে পারবেন। এখানে অনেক সুন্দর সার্ভিস দেওয়া হয়, পরোটা এবং কি ডালভাজি এবং আবার চিকেন চাপও আছে, অনেক সুন্দর চাপ। চাপগুলো স্পেশাল চাপ, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে দেখবেন। কিভাবে আমরা এই জায়গায় ঘুরতেছি আর সম্পূর্ণ ঘোরার ভিডিওটা আপনারা অবশ্যই এই ভিডিওতে পাবেন। তো ভিডিওটা লং হলে অবশ্যই দেখতে পারবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ মেইন পয়েন্ট, চাষাঢ়ার ভিতরে হচ্ছে মেইন পয়েন্ট, পয়েন্টের ভিতরে আমরা চলে আসছি নাস্তা করতে। তো নাস্তা কীভাবে করতেছে দেখেন, অনেক সুন্দর করে কিন্তু চাপগুলো বাছতেছে। এগুলো আমাদের চাপই, পাঁচটা চাপের অর্ডার করছি। তো অবশ্যই পাঁচটা চাপ কীভাবে তারা বানিয়ে দিতেছে এটা আপনারা দেখতে পারবেন। তো অবশ্য দেখতে থাকেন, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকেন। অনেক সুন্দর চাপগুলো। আর আপনারা কীভাবে এই জায়গায় মনে করেন খাইতে আসছি, কত টাকা বিল হয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার ভিতরে দেখাবো। তা যারা যে ভাইটি চাপ বানাইতেছে, ভাইটি কিন্তু ভিডিও করা দেখে অনেক খুশি যে আসলে আমরা ভিডিও করতেছি, কারণ আমরা যেহেতু ভিডিওগুলো বানাই, সব জায়গায় ভিডিও বানাই, তো সবাই তো জানে না যে আমরা আসলে ভিডিওগুলো আমাদের পেজে আপলোড করি। তো পেজের ভিতরে আপলোড করতে গেলে অবশ্যই মনে করেন ভিডিওটা সবাই দেখতে হইব। তো দেখতে পারতেছেন। আর অবশ্যই পেজটাকে যারা ফলো দেন না এখনো ফলো দিয়ে পাশে থাকবেন, এরকম সম্পূর্ণ নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অনুরোধ রইল। আর অবশ্যই পেজের ভিতরে যারা এখনো ফলো করেন না তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর পেজে যারা মনে করেন কাজ শিখতে চান তারা অবশ্যই এই পার্সোনালে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে পেজে, হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন যারা পেজে কাজ করতে চান, ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান। অনেকে অনেক স্বপ্ন থাকে ফেসবুক থেকে আর্নিং করবো, ফেসবুক থেকে টাকা ইনকাম করবো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ কাজ শিখিয়ে দেওয়া হবে, আর কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আমাদের পাশে থাকবেন। আমাদের প্রত্যেকগুলো ভিডিও যতটা আছে সবগুলো দেখবেন আপনারা, সম্পূর্ণ দেখবেন এবং কি শেয়ার করবেন, তাতেই চলবো। কোনো পার্সোনালি কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তো অবশ্যই আমাদের চাপগুলো কমপ্লিট হলো, এখন হয়তো বা পরোটা বানাইবো। তো পরোটা বানানো পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে, যেহেতু পরোটা খাবো, পরোটা বানানোর মধ্যে অপেক্ষা করতে হবে, তো অবশ্যই আমরা অপেক্ষা করি। আর তার মাঝে আমরা একটু মনে করেন পুরো চাষাঢ়া শহরটা একটু ভিডিও করা লাগে, এটা তো আপনারা জানি যে অবশ্যই চাষাঢ়াটা দেখাইতে হবে, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে, কোথা থেকে কোথায় গেছি। আর অবশ্য আমাদের যে বাসটা ছিল, বাসটা অবশ্য চলে গেছে গা। তো এটা হচ্ছে আপনার চাষাঢ়া মেইন পয়েন্ট, এমনকি শহীদ মিনার, চাষাঢ়া শহীদ মিনার নামে সবাই চিনে। শহীদ মিনারের সামনে অপর সাইডে অনেক সুন্দর এখানে অনেকগুলো দোকান আছে, আর সারা রাত্র নাকি তারা নাস্তা বিক্রি করে। তো এই জায়গায় নাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো ধন্যবাদ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই পাশে থাকবেন, এভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।